এক কাপ চা বানাই স্বামীর জন্যে, চাপাতি দিব, চিনি দিব, আরো জল দিব সামান্য।
হ্যালো বেবি, আজকে তোমার হাগু হইছে? হাগুর কালারটা কি ছিল? আরে বলো বেবি।
আহ, কি ফানি রিল রে বাবা রে বাবা। না, চাটা বানিয়ে ফেলাং তাড়াতাড়ি, লোকটাও কাজত যাবে, টাইমটাও হয়ে গেছে, চাটা তাড়াতাড়ি বানিয়ে ফেলাং, এমনিতে যে চায়ের নেশা। হ্যালো বন্ধুরা, এক কাপ চা বানাই স্বামীর জন্যে, চাপাতি দিব, চিনি দিব, আরো জল দিব সামান্য। এক কাপ চা বানাবো স্বামীর জন্য। যদি দুধ চা বানাই দুধ দিব, লাল চা বানাইলে আদা দিব সামান্য।
ওই! তোর এলা দুধ চা আর লাল চা, মোর যন্ত্রপাতির ব্যাগ কোটে?
এক কাপ চা খাওয়া আগে সামান্য। যন্ত্র দিব, পাতি দিব, সবই দিব পরিমাণ মতো।
এ, তুই অত এলে তোর গান, সারাদিন খালি মোবাইল দেখে ভেতর ভেতর এলে শিখিত হচ্ছে না? দুনিয়ার আত বাত কান। পাইছি একটা মানে মোবাইল, আর কোনো কাজের কাজ নাই, খালি দুনিয়ার এলে আল বাল জিনিস দেখবে। আর মোর যন্ত্রপাতি কোটে তাড়াতাড়ি কর, মুই কাজে যাম।
একটু শান্ত হও, তারপর চা খাও, তারপর কাজত যাও ভালোভাবে। এত রাগ করো কিসের জন্য? এত রাগ করো কিসের জন্য?
এই হাতছাড়া, তোর কি মাথা খারাপ আছে নাকি? হ্যাঁ? মুই লোকটা রোজা, তুই মোক কবা যাচ্ছিস যে মোক চা খাবার। মোর কাজের ব্যাগ তাড়াতাড়ি আন, মুই কাজত যাম, দেরি হবা যাচ্ছে এমনিতে। দুনিয়ার আত বাত কান, গান মারাইছে রে। এখানে গেছে তো গেছে।
এই নাও ব্যাগ তোমার, ওগো ধরো। তাড়াতাড়ি আইসো, দেরি কইরো না গো, আমি অপেক্ষা করব তোমার জন্য।
শালা পাগল ছাগল হয়ে গেছিস নাকি? বালের সব সময় খালি গান আর গান। উফ।
ওগো তাড়াতাড়ি আইসো।
এ পটল, মিস্ত্রি কোটে রে?
মিস্ত্রি এলা কোটে মুই জানো?
আর হামার হল একটা আলসি মিস্ত্রি রে বাল, রমজান মাস, কইছে কি তাড়াতাড়ি আসবে, সকালবেলা ফজর নামাজ পড়ি আসমো, আগড়ি বাগড়ি বাড়ি যামো। আর উনি মিস্ত্রি দেখ না, মিস্ত্রি কোনো খোঁজ খবর এলাও নাই।
হ্যাঁ রে, মুইও তো ওইটাই কং, রোজার দিন তাড়াতাড়ি আসমো, তাড়াতাড়ি যামো, তাক না মিস্ত্রি এলাং বিছনাতে থাকি আছে।
ওই মালের জন্য জানিস আমার বেশি খাটনি হয় আরো। এ রমজান মাস গাইলও দেওয়া যায় না, নাহলে উনি যে গাইল দিলুম আরে ভাই, তো কক না রে।
আরে বোর্ড আনছ।
কানা সুদা রে, বোট কানানি করে রাখলো এটা।
কে তোমরা না আনির কইলেন?
বোটগুলো ওটা বোটগুলো দেখিস না হলে বোট।
ঠিক আছে তা।
ওটা নিয়ে রাখ যা। তুই উড়িও পায় না বোট এখন রে। এবার একটা কাজ বুঝে বারবার করে ভাল লাগে।
আর এমরা খালি মুখেই খাটায়, আর বাকিগুলো শালা বসি রেস্ট নেয়, ওলে শালা কিছু কয় না, মোড়ে উপরে ধরতে স্যার।
রে পটল,
কি রে আরিফ, তুই এটা?
সঙ্গে কোন মিস্ত্রি আসি নাই?
মিস্ত্রি তো আসি নাই রে এলাং।
চলো তা বসি।
এত তাড়াতাড়ি?
কি রে তুই আরিফ নে তুই?
হ্যাঁ সুরজ দা।
কি রে তুই কয়দিন আবার তিন চিল্লে দিয়ে আসলু না?
ভাই তুই এবার টেস্ট মারা খাইলু।
হ্যাঁ দাদা, দিয়ে আসলুম তো।
তুই চিল্লে দিয়ে আসলু, তুই আরো কি আর বসি কথা কল আসিস রে?
আরে নয় দাদা, মুই রোজা না, তাই ইফতারি করির জন্য বসির কথা কওয়া লাগছং।
নয় সুরজ দা, আমার মিছে কথা কওয়া লাগছে, এমা জুয়ে খেলির বসবে।
তুই বি কেমন করে জানিস চ্যাংড়া তিন কয়দিন হল চিল্লে থেকে আসলে উনি কি মুখ মিশন কথা কবে?
তখন মুই রোজা ধরি মিছে কথা কম নাকি?
কে পটল, কি হয়েছে? সত্যি কথা তোমার দোনো মনো কি হয়েছে রে?
দাদা রমজান মাস না, মিছে কথা তো কওয়া যায় না। আরিফ যেটা করলে ওইটাই ঠিক, ইনে জুয়ে খেলি যাচ্ছে।
এই তোমার মতন চ্যাংড়াগুলোর জন্য না সমাজটা খারাপ হয়। তুই কোন আক্কেলে তুই চিল্লে দিয়ে আসলু, আসি চ্যাংড়াগুলো জুয়ো খেলে টাকাইস? হ্যাঁ, তোর বাবা তো একটা মাস্টার, ওই মাস্টারের ছাওয়া হলো তুই, তুই চিল্লে থেকে আসি তুই এমন করিস, তা বাকি ছাওয়া বাবাগুলো কী হবে? তুই একবার চিন্তা করছিস বিষয়টা? আহ কি যে কম তোমাক।
না দাদা, এলে ভুল আর হবে না, খালি বিষয়টা আমার বাড়ির জানান না।
ঠিক আছে যা, না কম বাড়ির তোর কিছু কি। তুই আসলু আসি আর সবাইকে ভালো জিনিস শিখাবো, তুই ভালো জিনিস শিখবো, তুই আর মানসিক আরো খারাপ দিকে দিকে জুয়া কোটা ইয়া তুই টাইম লাগছিস। যা বাড়ি যা।
ঠিক আছে পটল ভাই, তুই থাক, মুই নামাজ পড়ি যাং।
আর এলে বসি আছে কাজ বাদ দিয়ে, হয় নাকি? কি রে তোমরা ফিরে বসি আছেন কে রে?
আছিস তুই?
হ্যাঁ।
জোহরের নামাজটা পড়িয়ে আসলো একবারে।
আর তুই ফালতু কথা কইস না মোক, বুঝছিস?
তুই আলসি তো মাল রে তুই রে।
কয়টা বাজে এলা?
কয়টা বাজে মানে আমরা আসি নাই।
আরে মোর এখানে রোজা না জন্য।
আমরা এমনি কারো রোজা, আমরা রোজা নাই।
আরে মানে কি কত হাঁটি আসলুম না, দেরি হয়ে গেল।
আলসি তো মাল। আর তুই কত বাহানা দেবো কত? তোর মতন আলসি তো মিস্ত্রি আর আমি কোনোটা দেখ নাই, বুঝছিস? আসবো বলে এলা কয়টা বাজে, 1টার দিকে আসলো, আসি এলা ফুল হাজিরে নিয়ে চলে যাবো, আর খাটাস খালি হামাক।
আর ফুল হাজিরার কথা কি কস তুই? মুই কাজে যাইছং তো ফুল হাজিরা নিম না, আর হাজিরা এবার কত টাকা দেয় বললে কথা বাদ দাও।
ইয়ে মোর তো একটা বুদ্ধি আছে যে ইয়ে মালিক আসলে হাজিরের বাড়ার কথা কমো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, বাড়ার কথা কওয়া হবে।
হাজির কি বাড়া লাগে না কি না ক?
যে টাকা দেয় পোষায় না।
হ্যাঁ, তো ওইটাই, আজকে মালিক আসলে হাজিরে বাড়ার কথা কমো।
হ্যাঁ।
ওদি বোর্ডটা লাগাইছেন?
হ্যাঁ, ওদি লাগা হয়েছে ওদি।
হ্যাঁ, তো চলো দেখি। আইসো, আইসো, দেখো কোটে বোর্ড লাগা।
ওদি কোনা কি, ওদি তো বোর্ড লাগা হয়ে গেছে।
কমপ্লিট?
হ্যাঁ, এদি কি গেছে, এদি চল।
হ্যাঁ, তো চলো এদি চলো, কমপ্লিট যখন করছি। হ্যাঁ, খাল্লা খুঁড়ি ফেলাইছেন না? আচ্ছা, ইয়া, তাহলে কি করা হবে কত? এদিকে না পাইপ লেভেল করিয়া সুতে মারি দাও, এদিকে বোর্ড লাগা হবে। ওই, যা তুই সুতেটা নিয়ে আ, তুই খুলি যা। আর যে ভরাই না যা।
রে, তুই কি আজকে সত্যি করে হাজিরা বাড়ার কথা কবু?
হ্যাঁ রে, সত্যি করে বাড়ার কথা কম। মোর যে আরো এলা খরচা হবা যাচ্ছে না, তুই জানিস না। মুই ভাবছং যে রমজান মাসে রোজা দিম, একবেলা না খাইম, মোর খরচাটা কম হবে। এলা দেখো আরো মোর বেশি খরচা হবা যাচ্ছে, মোর মাথা কাজ করে দিচ্ছে না, জানিস তুই, ওই হাজিরা দিয়ে হয় না মোর।
তোর খরচা হবে না তা কি? তুই রোজা থাকিস খাওয়ার জন্যে, ঠিক আছে? তোর এই যে রোজা খুলবি যে সন্ধ্যেবেলা, রোজা খোলার পরে তোর ফল লাগবে, জুস লাগবে, মিষ্টি লাগে, দই লাগে, বুট লাগে। তোর মনে হয় তুই রোজা থাকিস, তুই খাওয়ার জন্য রোজা থাকিস, মেন কথা ওইটাই। আমরা থাকি না রোজা, আমরা কি খাই? খেজুর দিয়ে আমার হয়ে যায়। আর তোকে লাগে নানান ধরনের খাওয়ার জিনিস, বুঝছিস? এই যে একবেলা না খেয়ে থাকিস আর চার বেলার খাওয়া একবারে ভর্তি করে নিস, মানে রোজা খাওয়া, রোজা থাকার যে আসল মানেটা ওইটাই তুই জানিস না।
আরে অল্প এনে খাং মুই বেশি।
অল্প খাইস তুই, অল্প খাইস।
আর খরচাটা তাও বেশি হবা যাচ্ছে, মুই বুঝতে পারছি না, বুঝছিস? আরে আমরা দুজন কোটে গেল রে, এলা এতক্ষণ লাগে নাকি?
দড়ি এনে গেল, পাইপ এনে গেল বলে।
দেখি যা, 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 তুই শুধু আর মুই পাইপের ওটা যা। হেই ছেলে, তারা খুব ফালতু।
হ্যালো বেবি, আজকে তোমার হাগু হইছে? হাগুর কালারটা কি ছিল? আরে বলো বেবি।
কি রে, এই, তুই এটা কি করে দিচ্ছিস, হ্যাঁ? হ্যাঁ? এটা বেবি, বেবি কি হয়েছে না হয়েছে? বেবি হাগছো তুমি? হ্যাঁ? বেবির গুর কালার বুঝ করে দিচ্ছিস তুই এটা। তোক আনির কইছুং কি?
আরে দাদা যাং।
যাং, তাড়াতাড়ি নিয়ে আয়। হাগা মতা জিজ্ঞেস করে দিচ্ছে দুনিয়া, ফালতু চেংড়া দুনিয়া।
বেবি রাখি বেবি।
কি রে? তুই এটা কি করিস?
শালা রে।
হ্যাঁ? তো জুয়া। এক না কি করলু না? তোকে আনিছে সুতে এনে পাট রেট কো না, আর তুই এসে জুয়া খেলতে এসছিস। ও, চল কাজ চল।
আচ্ছা, টেবিলে 5 লাখ টাকা রাখা আছে, ওটা ড্রাইভারের দ্বারায় পাঠায় দাও, আমি যাচ্ছি। আর তুমি রেডি থাইকো।
মুই কি ধরে
কে তোদের কাজ কত দূর?
হ্যাঁ মালিক। হ্যাঁ, কোন কি অবস্থা?
কাজ কত দূর?
হ্যাঁ, মালিক, ওই যে ওদিকে না যতলা বোর্ড ছিল সব ডাঙে দিলুম, আর ওদিকে একটা খাল বাকি ছিল ওইটা করলুম, আর এলে খাল পরিষ্কার করিয়ে এলা হচ্ছে সুতে টাঙে পাইপ লাগিয়ে দিলুম, আর হচ্ছে তোমার এলা বোর্ড ডাঙে দিমু খালি।
মানে সবাই মিলি না করলে ওইটাই করলুম মালিক আর কি।
মালিক কম, তুই যে এলাই আসলু।
না না, কোষ কি পাগল নাকি?
টাকা বাড়ার কথাটা কয় এলাই।
টাকা পয়সার কথা মালিক, একটা কথা আছে।
হ্যাঁ, কি বলবি বল।
মালিক, মানে কি কয়, কত চ্যাংড়া ব্যাংড়া লারে কথা আর কি। আর রমজান মাস চলে যাচ্ছে না, যদি দুধ কলার একটা ব্যবস্থা করলে না হয়।
ওই, আমরা কি নাগিন সামনে কি দুধ কলার কথা কস? পাইসে বারের ক।
পয়সার কথা কও।
আরে কি বলবি তাড়াতাড়ি বল।
আরে দাদা, মানে কি কত এমরা কয় কি, এমার বলে ওই হাজিরাতে পোষায় না, তা হাজিরা টাকা না বাড়ে দিবে, হ্যাঁ না? হ্যাঁ হ্যাঁ না।
হ্যাঁ দাদা, হ্যাঁ, হাজিরাটা বাড়ি দিলে না।
কিসের আবার হাজিরা বাড়ায়? তোরা যে কাজ করিস অমন কাজ কেউ করে না, সারাদিন তো বসেই থাকিস, সব খবর তো আসে আমার কাছে।
ইয়ে, তাহলে মালিক যদি হাজিরা না বাড়ান তাহলে কিন্তু কাউ কাজ করবে না, কয় দিছে, হ্যাঁ না রে?
হ্যাঁ হ্যাঁ।
কোনো টাকা বাড়াবো না, তোরা কাজ করলে কর, না করলে নাই, তোদের মতন অনেক লেবার আছে।
হ্যাঁ, ঠিক আছে তো, আমার মতো লেবার থাকলে ভালো, হ্যাঁ না? তো চলো তাহলে।
যা।
হ্যাঁ, মালিক আরেকটা কথা।
কি?
হ্যাঁ, তোমার কাজে বুঝছেন? ও চলো এলা গুটো।
যা, তোদের মতন লেবারের দরকার নেই। যা, তোদের মতন লেবারের দরকার নেই।